কোরোনার টিকা যারা যারা নিয়েছেন সবারই রয়েছে প্রাণের আশঙ্কা। হ্যাঁ, কোভিশিল্ডের আছে পার্শ্ব প্রতিক্রিয়া। ইতিমধ্যেই আদালতে স্বীকার করে নিয়েছে কোভিশিল্ড টিকা প্রস্তুতকারী সংস্থা। তবে কি এই জন্যই বাড়ছে হার্ট অ্যাটাকের মতো রোগের সংখ্যা? দেখুন, এবার এলো এক বড় খবর। বিশ্বের অন্যতম বড় মহামারী করোনা ভাইরাসের টিকা কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, স্বীকার করে নিল টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। গত ফেব্রুয়ারিতে আদালতে জমা দেওয়া এক নথিতে এই সংস্থা জানিয়েছিল, তাদের তৈরি করা প্রতিষেধকের কারণে বিরল রোগ থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। এই রোগে আক্রান্ত হলে রক্তে অনুচক্রিকার পরিমাণ কমে যায়, রক্ত জমাট বাঁধে। সূত্রের খবর, এই কারণেই প্রস্তুতকারী সংস্থাকে গুনতে হবে বিপুল অঙ্কের জরিমানাও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সহযোগিতায় প্রতিষেধক তৈরি করেছিল সংস্থাটি। কোভিশিল্ড ছাড়াও ভ্যাক্সজেরিয়া নামেও একটি প্রতিষেধক বাজারে এনেছিল এই সংস্থা। তবে এদেশে কোভিশিল্ড সর্বাধিক পরিচিত, অনেক মানুষ এই টিকা নিয়েছেন, কিন্তু অন্যটির ভারতে তেমন ব্যবহার হয়নি। এই ঘটনার সূত্রপাত দু হাজার একুশ সালে। জেমি স্কেট নামে এক ব্যক্তি এই সংস্থার ভ্যাকসিন নেওয়ার পর থেকে অসুস্থ হয়ে পড়েন। মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যায় তার। এরপরে আরও অনেকে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের পরিবারের তরফে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের হয়। তখন থেকে এই মামলা চলছে। বিভিন্ন কাগজপত্র প্রমাণ দেখিয়ে নিজেদের নির্দোষের প্রমাণ করার চেষ্টা করে সংস্থা। এই মামলা চলাকালীন আদালত জানিয়ে দেয়, সংস্থার বিরুদ্ধে ওঠা অভিযোগ যদি সত্যি হয় তাহলে জরিমানা দিতে হবে। সেটাই সত্যি হলো শেষ পর্যন্ত। তীরে এসে ডুবল কোভিশিল্ড প্রস্তুতকারী সংস্থার। আদালতে স্বীকার করে নিতে বাধ্য হলো যে তাদের তৈরি প্রতিষেধক কঠিন রোগের ঝুঁকি আছে।